আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ উপলক্ষে যারা শপিং করতে আসেন, অক্সমিশন ঠিক অপর সাইডে একটা খুব সুন্দর একটা মার্কেট, ছেলেদেরও আছে, তারপর মেয়েদেরও আছে। সব কালেকশন এই জায়গা পাবেন। সব কালেকশন আছে এই। অনেক সুন্দর সুন্দর মেয়েদের কালেকশন আছে। আমি ভিতরে গেলাম না, আপনাদের বাইরের থেকেই দেখাইলাম। তো আপনারা সবাই আসবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা হইছে মুন্সি গ্যারেজের আগে, মুন্সি গ্যারেজের আগে, অক্সো মিশন গেটের সাথেই আর মল্লিকা ইন্টার গার্ডেনের পাশে এইটা পাওয়া যাবে ইনশাল্লাহ। সবাই আসবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো আপনারা আসবেন। কি চকে না যাইয়া এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ভাবে মানে আপনাদের এবারের ঈদের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এই জায়গায়। তো আসবেন ইনশাল্লাহ। ঠিকানা এই যে, সবাই আসবেন। ছেলেদেরও আছে, এই যে এইটা ছেলেদের। তো পছন্দ হলে সবাই একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।